Hello everyone, আমি সৃজা আর আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাচ্ছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং খুব ভালো করে পুজো কাটাচ্ছ। তো আজ হচ্ছে নবমী, আজকেও আমি আর সানি একটু বেরোবো ঘুরতে। তো এখন মোটামুটি 7টা মতো বাজে, আর আমি ততক্ষণে আমাদের প্যান্ডেলের যে ঠাকুরটা আছে সেই প্যান্ডেলটাই দেখতে আসলাম। আর এবছর আমাদের ক্লাবের থিম হয়েছিল সহজ পাঠ।
আমাদের ক্লাবের ঠাকুরটা দেখতে দেখতে সানি তো চলেও এসছে, আর ও আসার পর আমরা এখন বেরোলাম। আমাদের আজকে কোনো ঠিক নেই আমরা আজকে কোন দিকে ঠাকুর দেখতে যাব, বাট মোটামুটি মানে ঠিক হয়েছে এখন রাস্তায় যেতে যেতে যে আমরা হরিদেবপুরের ঠাকুরগুলো দেখতে যাব। যেহেতু হরিদেবপুরে এক জায়গায় মানে এখানে আসলে 4-5টা ঠাকুর একসাথেই দেখা হয়ে যায়। তো আমরা ফার্স্টেই চলে এলাম 41 পল্লী ক্লাবে, যেহেতু এখানে আমার একটা বন্ধু আছে,
ওর থ্রুতেই আমরা প্রত্যেক বছর বিনা লাইন দিয়ে ভিআইপি দিয়ে এই 41 পল্লী ক্লাবের ঠাকুরটা দেখে নিতে পারি।
আর এবছর গিয়ে ওর সাথে আমার দেখাই হয়নি, দেখা হয়নি বলতে মানে যখন আমরা গেছি সানি যখন বাইকটা পার্ক করছে তখন দেখা হয়েছিল। দেন আমরা যখন ঘুরে বাইক পার্ক করে যখন এসছি
তখন ও একটু দরকার ওর বাড়ি গিয়েছিল। দেন আমি ওকে ফোন করতেই ওর দাদা ছিল ক্লাবে, তো ওর দাদাকে বলে দিয়েছিল।
দেন দাদার সাথে দেখা করে আমরা 41 পল্লী ক্লাবের ভেতরে ঢুকলাম, আর দারুণ করেছে, দারুণ। মানে ক্যামেরাতে ভিডিওতে আমি জানি না, বুঝতে পারছি না যে কতটা ভালো করে দেখা যাচ্ছে, বাট মানে সামনে থেকে পুরো দেখেছি, এত দারুণ লেগেছে। ফার্স্টে তো রিলসে অনেক জায়গায় এরকম দেখছিলাম যে দারুণ হয়েছে এটা, বাট যখন চোখের সামনে দেখছি জিনিসগুলো এত ভালো লাগছে দেখতে, থিমটা এত দারুণ করেছে। 41 পল্লী ক্লাবের ঠাকুরটা দেখেই আমরা চলে এলাম অজয় সংহতি ক্লাবের ঠাকুরটা দেখতে। এখানেও ভিআইপি লাইন দিয়ে আমরা ঢুকে যেতে পেরেছি, কারণ এখানে মানে বলছিল ভিআইপি লাইনে যেখানে আমরা যাচ্ছিলাম সেখানে বলা হচ্ছিল যে যাদের ফোনে সুইগি অ্যাপ রয়েছে তারা ভিআইপি লাইন দিয়ে ঢুকে যেতে পারবে। তো যেহেতু সানির ফোনে সুইগি অ্যাপ ছিল ইনস্টল করা, তাই জন্য আমাদের এই ঠাকুরটা দেখার জন্য এখানে কোনো লাইন দিতে হয়নি। অজয় সংহতি ক্লাবের ঠাকুর তো দেখা ডান। আর এখন আমরা আর একটা ক্লাবের দিকে যাচ্ছি। এটা মনে হয় বিবেকানন্দ পার্ক না বিবেকানন্দ ক্লাব, অ্যাথলেটিক ক্লাব, যে কোনো একটা হবে, আমার ঠিক মনে পড়ছে না। তো সেই ঠাকুরটাই এখন দেখতে এসেছি। এটা তেমন কোনো লাইন নেই, বাট প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছিল।
শাহরুখ খান। আরে বল, আরে
বিবেকানন্দ পার্ক না বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব, ওই ক্লাবের ঠাকুরটা দেখে এখন এই ক্লাবের নামটাও আমার ঠিক মনে পড়ছে না। এগিয়ে যেতে যেতেই পরপর তো ঠাকুরগুলো আসছে, তো আমরা পরপরই দেখছি। তো দেখে এখন আমরা হরিদেবপুর থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের মোটামুটি ওই 4-5টা মতো ঠাকুর দেখা হয়ে গেছে, আর একটা ঠাকুর দেখা বাকি ছিল, কি যেন নাম ছিল ওটা ম্যাপে দেখছিলাম, বাট মানে ম্যাপের রাস্তাটা ঠিকঠাক দেখাচ্ছিল না, তাই জন্য ওই ঠাকুরটা আমাদের দেখা হয়নি। সন্ধেটা একটু পেরোতেই তো দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়ে গেছে। আমরা যখন ঢুকেছিলাম তখন এতটাও ভিড় ছিল না, ভিড় ছিল বাট এতটা ঘেঁজাঘেঁজি মতো লাইন ছিল না। তো আমি তো মনে হচ্ছে আমরা ভালো সময় দেখে বেরিয়ে এসেছি।
আসবে। হ্যাঁ, সেটাই তো বলছি, আমরা ভালো টাইমে ঢুকে গেছি।
হরিদেবপুর থেকে বেরিয়ে অনেকটাই প্রায় চলে এসেছি। ওতে যেতেই দেখলাম যে এখানে সামনে একটা খুব সুন্দর প্যান্ডেল হয়েছে। দূর থেকে যা বুঝতে পারছি যে এটা থিম হয়েছে জগন্নাথ মন্দির। তো ভাবলাম যে সামনে থেকে যখন যাচ্ছি এই প্যান্ডেলটাও দেখে নেওয়া যাক।
কি সুন্দর দেখ।
তো যেতে যেতেই সানি বললো যে চল চা খাই, বাট আমার আজকে চা খেতে একদমই ভালো লাগছিল না, তাই জন্য আমি চা খাইনি, ও একা চা খেয়েছে। আমি এমনি নর্মাল বসে এখানে বসে ফটো ফটো তুলছিলাম।
চারপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে।
চিরায়ত সবুজ মন।
ওখান থেকে ডাইরেক্ট আমরা চলে এসেছি এখন বরিশা ক্লাবের ঠাকুরটা দেখতে।
ভাই এতটা লাইন দিয়ে আসতে হবে, এতটা লাইন দিয়ে আসতে হবে।
বরিশা ক্লাব থেকে আমরা চলে এসেছি একটা ক্যাফেতে কিছু খাওয়া দাওয়া করতে, কারণ বিকেলবেলা আর তেমন কিছু খাওয়া দাওয়া হয়নি, তাই এখান থেকেই একবারে ডিনারটা করে বেরোবো। আমাদের খাবার অলরেডি অর্ডার দেওয়া হয়ে গেছে, তো খাবার যতক্ষণে আসে ততক্ষণে আমরা বেশ কয়েকটা ফটো তুলে নিচ্ছিলাম। মেনুতে তো অনেক কিছু ছিল, বাট আমার অনেক দিন ধরে মানে আমার এত পিৎজা খেতে ইচ্ছে করছে। হ্যাঁ, সপ্তমীর দিনও পিৎজা খেয়েছি আর আজকেও পিৎজা খেতে আমার ইচ্ছে করছিল। তো মেনুতে দেখলাম যে একটা বেশ ভালো কম্বো রয়েছে, তো আমরা সেই কম্বোটাই অর্ডার করেছিলাম। ছিল একটা pepperoni cheese pizza, garlic bread আর দুটো কোক। খাবার দাবারগুলো তো দারুণ ছিল। আমার তো ইচ্ছা আছে যে এই ক্যাফেটা আর একবার আসবো। এটা ছিল জেমস লংয়ের ওই দিকটাতেই। তো এখন আমরা চলে এসেছি প্রত্নতত্ত্ব করেছিল থিম ঠাকুরপুকুর এসবি পার্কে। ওই ঠাকুরটাই দেখতে এখন এসেছি। আর অলরেডি এখন অনেকটাই প্রায় রাত হয়েছে, প্রায় 11:30 11:45 মতো বাজে। তো ওই ঠাকুরটাই এখন দেখতে এসেছি। ও, আমি তোমাদের একটা ভুল বলে দিয়েছি, এটার থিম করেছিল প্রত্নকথা, আমি তখন ভুল করে বলে দিয়েছিলাম প্রত্নতত্ত্ব।
প্রত্নকথা।
আর আছে কন্যা প্রতি অবলোকিতেশ্বর, হাতে পদ্মফুল। আর আছে লোকেশ্বর, গলায় ফুলের মালা। মন্দিরের দেওয়ালে খোদাই করা আছে মঞ্জুশ্রী কবি অনুযায়ী সে সময় এই মহাবিহারের নাম ছিল।
হ্যাঁ।
ঠাকুরপুকুর এসপি পার্কের এই ঠাকুরটাই ছিল আজকের আমাদের লাস্ট ঠাকুর দেখা আজকের মতো। সো আজকের এই নবমীর ভ্লগটা আমি এখানেই শেষ করছি। ভ্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে আবার নতুন কোনো ভ্লগ নিয়ে খুব জলদি দেখা হচ্ছে। তো চলো আজকের মতো টাটা।